ট্রেন থেকে নামতেই ওত পেতে থাকা পুলিশের হাতে ধরা পড়ল ষাট কেজি গাঁজা সমেত তিন পাচারকারী। Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony. গতকাল রাতে কোতোয়ালি থানা গোপন সূত্রে খবর পায় ট্রেনে করে প্রচুর পরিমাণে গাঁজা পাচার করা হচ্ছে। এরপরই পুলিশের কোতোয়ালি থানা পুলিশের বিশেষ বাহিনী কৃষ্ণনগর স্টেশন চত্বরে মোতায়েন করা হয়। শিয়ালদহ কৃষ্ণনগর লোকাল রাত্রি আটটা নাগাদ কৃষ্ণনগর স্টেশনে পৌঁছলে পাচারকারীরা গাঁজা নিয়ে কৃষ্ণনগর স্টেশনে নামেন এবং স্টেশন থেকে তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য গাড়ি খুঁজতে থাকেন। এমন সময় ওত পেতে থাকা কোতোয়ালি থানার পুলিশের বিশেষ দল তাদের গ্রেপ্তার করে। তিনজনের এই দলে ছিলেন দুজন মহিলা, নাম পূর্ণিমা খান ও স্বপ্না ঘোষ। এছাড়াও একজন নাবালকও ধরা পড়েছে। এদিনের এই অভিযানে রেকর্ড সংখ্যক গাঁজা ধরা পড়ে, প্রায় ষাট কেজি গাঁজা উদ্ধার হয় পাচারকারীদের কাছ থেকে। তাদের কোতোয়ালি থানায় এনে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এর আগের বারে কোতোয়ালি থানার এই প্রচেষ্টায় কুড়ি কেজির অধিক গাঁজা ধরা পড়ে। সেবারে গাঁজা আসছিল বাসে করে কুচবিহার থেকে। এই বিষয়ে কৃষ্ণনগর পুলিশ ডিস্ট্রিক্টের অতিরিক্ত পুলিশ সুপার মিত কুমার জানান, সম্ভবত দক্ষিণের কোনো অঞ্চল থেকে এই গাঁজাটি কৃষ্ণনগরে আসছিল। গাঁজাগুলো কোথা থেকে আসছিল আমরা সে বিষয়টি তদন্ত করে দেখছি। তিনি এই বিষয়ে সাংবাদিকদের সামনে আর কি জানালেন, আসুন শুনে নেব তার কাছ থেকে।
গতকাল কোতোয়ালি থানা একটা ইনফরমেশন পায় কি কিছু কমার্শিয়াল কোয়ান্টিটি গাঁজা আহ, আসছে, স্মাগল হচ্ছে। আহ, তো থ্রু the train smuggle হচ্ছে, এটা ইনফরমেশন পায়। After getting the information, Kotwali থানা ওখানে গিয়ে আহ, তিনজনকে অ্যাকচুয়ালি অ্যাটাক মানে অ্যারেস্ট করা হয়েছে। এক আহ, দু মহিলা আছে আর এক মেল আছে, যার বছর অ্যাকচুয়ালি আমরা ভেরিফাই করতে পারিনি, এই জন্য আইডেন্টিটি আমরা রিভিল করছি না। এক লোক আছে, ওর নাম আছে পূর্ণিমা খান और স্বপ্না ঘোষ নামের দো মহিলাকে অ্যারেস্ট করা হয়েছে। আহ, ওনার পজেশন থেকে অ্যারাউন্ড সিক্সটি কেজি গাঁজা সিজ করা হয়েছে আর এখন তদন্ত চলছে। আর আমরা এই যে সোর্স অফ this crime যে আছে, ও আমরা ফাইন্ড করার হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো আর আমরা সফল भी হবো। এখানে একদম প্রিলিমিনারি স্টেজ আছে, কিন্তু যে আমরা আমরা অ্যান্টিসিপেশন আছে, এ ও রুটের থেকে আসছিল না, এটা আলাদা রুট থেকে আসছিল, এটা ফ্রম সাউথ সাইড আসছিল। তো ও আমরা তদন্ত স্টার্ট করছি, বা যেমন যেমন ইনফরমেশন আসবে আমরা আপনাকে।
পাঁচ দিনে আমরা এই যে দু মহিলাকে রিমান্ড নেওয়া হয়েছে, তো ডিউরিং the period অনেক ইনফরমেশন বাইরে আসবে। এই ইনফরমেশন আমার কাছে নেই কি অভিযোগ, কিন্তু আপনি দেখুন আমার যে over a period of time যে গাঞ্জা আগেন্স্ট সিজার যে আছে, এই বছরে one of the highest seizure হয়েছে দু হাজার চব্বিশ সাল আর পঁচিশ সাল। Ganja seizure is one of the highest. Just few days back বা ছ সাত দিন আগে একটা বড় গাঞ্জা সিজার হয়েছে, ও that was proactive action of this district only. Around four hundred five hundred K G গাঞ্জা সিজ হয়েছে। তারপরে আগেন গতকাল সিক্সটি কেজি গাঞ্জা সিজ হয়েছে। তারপরে কুড়ি কেজি কোতোয়ালি থানা আন্ডারে সিক্স সিক্স সেভেন ডেজ আগে হয়েছে। That means কি পুলিশ নিজে কাজ করছে, যেমন যেমন আমার কাছে ইনফরমেশন আসছে আমরা অ্যাকশন নিচ্ছি।